সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়ে আমি আপনাদের সম্মুখে কথা বলবো। আল্লাহ পাকের দরবারে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার সূত্র কি? আল্লাহর দরবারে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার মাধ্যম কি, সূত্র কি, উপায় কি? এই জন্য আমি পবিত্র কোরআনুল কারীমের সূরা হুদের এগারো নম্বর একটা আয়াত কারীমা আমি তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইল্লাল্লাযীনা সাবারু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীম ফুরকানুল হামিদের মধ্যে ইরশাদ করছেন, ইল্লাল্লাযীনা সাবারু, যারা ধৈর্য ধারণ করে, ওয়া আমিলুস সালিহাত, এবং ভালো কাজ করে, উলাইকা লাহুম মাগফিরা, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে সুস্পষ্ট ক্ষমা, সুস্পষ্ট নাজাত। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এবং আল্লাহর পক্ষ থেকে রয়েছে ওয়া আজরুন কাবীর, আল্লাহর পক্ষ থেকে তাদের জন্য রয়েছে বিশাল প্রতিদান, যে প্রতিদান পেয়ে তারা খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা যে ইবাদত করি, করি কিনা? এই যে আজকে সুলতান মাহমুদ জামে মসজিদের মধ্যে আমরা এসেছি কি করার জন্য? ইবাদত করার জন্য। তো ইবাদত আমরা কিভাবে করি? আমরা মসজিদের মধ্যে আসি, মসজিদের মধ্যে এসে তাকরীর শুনি, তাকরীরের পরে আমরা দুই রাকাত জুমার ফরজ নামাজ আদায় করি। এর আগে আমরা খুতবা শুনি। সুবহানাল্লাহ। এর প্রত্যেকটি হলো প্রত্যেকটা মুসলমানের জন্য ইবাদতের অংশ। সুবহানাল্লাহ। তবে এই ইবাদতগুলো আমরা একটু নিয়ত সহকারে করতে হবে। কি সহকারে? নিয়ত সহকারে। আমাদের নিয়তটা হতে হবে এমন, আমি যখন মসজিদের মধ্যে আসব, মসজিদের মধ্যে আসার সময় আমি যখন ঘর থেকে কদম রাখবো, পা বাড়াবো, সঙ্গে সঙ্গে আমার নিয়তটা এমন হয়ে যেতে হবে যে আল্লাহ, আমি তোমার ঘরের দিকে পা বাড়ালাম, আমার এই প্রত্যেকটা কদম যেন তোমার ইবাদতের মধ্যে কবুল হয়ে যায়। আর একটু মহব্বতের আওয়াজে বলুন না সুবহানাল্লাহ।
আপনারা যারা বয়োবৃদ্ধ হয়ে গেছেন, আপনারা যারা বয়স্ক হয়ে গেছেন এবং আমরা যারা যুবক, আমাদের কারো জীবনের কোনো গ্যারান্টি নাই, আমাদের জীবনের কোনো গ্যারান্টি নাই। প্রতি মুহূর্ত আপনাকে মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করতে হবে। এই জন্য আমাদেরকে ইবাদতের ব্যাপারে গাফিল হলে চলবে না। এখন আল্লাহর দরবারে আমরা প্রিয় হওয়ার জন্য, আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য ইবাদত করতে হবে না? তো ইবাদতের শুধুমাত্র একটা তসবির ব্যাপারে আমি আপনাদের সম্মুখে কথা বলবো। তার আগে আল্লাহর দরবারে কবুল হওয়ার ব্যাপারে আল্লাহর প্যারা হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন এই ব্যাপারে আমি আপনাদেরকে একটু বলবো। আর এর পূর্বে তো আল্লাহ তাআলা বলে দিয়েছেন, যারা ধৈর্য ধারণ করে এবং ভালো কাজ করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। এটা হলো আল্লাহর পক্ষ থেকে বাণী, আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। যারা ধৈর্য ধারণ করে আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা তো দিবেন দিবেন এবং যে ইবাদতগুলো করেছে তার প্রতিদান, তার প্রতিফল সর্বোচ্চ আল্লাহ তাআলা তাকে দান করে দিবেন। বুখারীর বর্ণনায় আল্লাহর প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করতে লাগলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা তাবারাকা ওয়া তাআলা ইযা আহাব্বা আবদান নাদা জিবরিল। আল্লাহর নবী, দো জাহানের বাদশা নবী, আল্লাহর নবী সরওয়ারে কায়নাত ফখরে মওজুদাত নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন, সুবহানাল্লাহ পড়েন, আল্লাহ তাআলা যখন কোন বান্দাকে ভালোবাসেন, নাদা জিবরিল, তখন তিনি জিবরিলকে ডেকে বলেন, ও জিবরিল, তুমিও আমার ওই বান্দাকে ভালোবাসতে থাকো। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত সাইয়্যিদনা জিবরিল এর বর্ণনা দিয়ে আমাদেরকে, উম্মতদেরকে শুনিয়ে দিচ্ছেন, আল্লাহ যখন কোন বান্দাকে ভালোবাসেন তখন তিনি হযরত সাইয়্যিদনা জিবরিল আলাইহিস সালামকে ডাকেন, নাদা জিবরিল, জিবরিল আলাইহিস সালামকে ডাকেন এবং ডেকে বলেন, ও জিবরিল, শুনো শুনো, আমি অমুক বান্দাকে ভালোবাসি, তুমিও তাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। এবং তুমি ভালোবাসবা, এতটুকুর মধ্যে তুমি সীমাবদ্ধ থাকিও না, তুমি তো ভালোবাসবা, তার পাশাপাশি তুমি আসমান এবং জমিনের যারা আছে সবাইকে ঘোষণা করে দাও, জিন জাতি, ফেরেশতা জাতি, পশু পাখি, সমস্ত মাখলুকাত সবার প্রতি তুমি ঘোষণা করে দাও, আমি যাকে ভালোবাসি জিবরিলও তাকে ভালোবাসে, এবং জিবরিল তুমি ঘোষণা করে দাও তোমরা সবাই ওই আল্লাহর বান্দাকে ভালোবাসো। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ যাকে ভালোবাসেন জিবরিল ভালোবাসা তার উপর কি হয়ে যায়? ফরজ। তার উপর কি হয়ে যায়? ফরজ। এতটুকুর মধ্যে সীমাবদ্ধ না। আল্লাহ তাআলা বলছেন, জিবরিল তুমি আসমানবাসীকে ঘোষণা করে দাও আমার ওই বান্দা, যে বান্দাকে আমি ভালোবাসি, সবাই যেন ওই বান্দাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। আপনারা দেখবেন সমাজের মধ্যে কিছু মানুষ অতীব সম্মানিত হয়, যেমন মসজিদের ইমাম সাহেব, মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেব, ওনারা ওনাদেরকে আপনারা দাওয়াত করেন, দাওয়াত করে মসজিদের মধ্যে মিম্বর বানান, মিম্বর বানিয়ে মিম্বরের মধ্যে বসাই দেন। এটা কি সম্মান নাকি অসম্মান? আওয়াজে বলুন না, সম্মান নাকি অসম্মান? এখানে একটা সূত্র আছে, যারা আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে কাজ করে, আল্লাহ এবং আল্লাহ রসুলের পক্ষে যারা কাজ করে তাদের জন্য বিশেষ বিশেষ সম্মান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। মসজিদের মধ্যে যারা শুধুমাত্র যারা খতিব সাহেব খুতবা দেয়, যিনি আজান দেয় উনি না, যারা মসজিদের মধ্যে ঝাড়ু দেয় ওটা একটা ইবাদতের অংশ। কারণ এটা কার ঘর? আওয়াজ দিয়ে বলুন, এটা কার ঘর? আল্লাহর ঘর। এবার দেখেন আল্লাহ তাআলা বলছেন, আমি যখন কোনো বান্দাকে ভালোবাসি তখন কাকে ভালোবাসার জন্য নির্দেশ দেয়? জিবরিলকে। কাকে ভালোবাসার জন্য? জিবরিলকে। তো সমস্ত মাখলুকাত, জিন জাতি, ফেরেশতা জাতি ওই বান্দাকে ভালোবাসতে থাকে। এখন ভালোবাসার জন্য নিশ্চয় বান্দা কোনো ধরনের ভালো কাজ করে। আপনাদেরকে হযরতে ইমাম আহমদ ইবনে হাম্বলের একটা ঘটনা আমি শোনাতে চাই। আমাদের ইসলামের মধ্যে কয়টা মাযহাব? আওয়াজে বলুন না, কয়টা মাযহাব? হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বলি। ইমাম আহমদ ইবনে হাম্বল প্রসিদ্ধ চারটা মাযহাবের মধ্যে একটা মাযহাব হাম্বলি মাযহাব। ওই মাযহাবের ইমাম হলেন ইমাম আহমদ ইবনে, আওয়াজে বলুন না, ইমাম আহমদ ইবনে হাম্বল। আমাদের ইমামের নাম কি বলেন তো দেখি? ইমাম আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, হানাফি মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল। তো ইমাম আহমদ ইবনে হাম্বল যখন শেষ বয়স, অর্থাৎ বয়স্ক হয়ে গেলেন, তিনি চিন্তা করলেন বয়স তো শেষ, এখন আমার উচিত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে মোবারকা সংকলন করা। সুবহানাল্লাহ। যাতে আমি দুনিয়া থেকে যাওয়ার পর এই হাদিসে মোবারকা পড়ে পড়ে উম্মতে মুসলিমা হেদায়েত হতে পারে, উপকৃত হতে পারে। সুবহানাল্লাহ। এই জন্য তিনি একটা কিতাব লিখেছেন, এই কিতাবের নাম হলো মুসনাদে আহমদ। মুসনাদে আহমদ ইবনে হাম্বল, এই কিতাবের মধ্যে চল্লিশ হাজার হাদিসে মোবারকা কোট করা হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল শেষ বয়সে তিনি নিয়ত করলেন, ইরাদা করলেন, আল্লাহর নবী দো জাহানের বাদশা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হাদিসে মুবারকা সংকলন করবেন। তিনি ঘর থেকে বের হয়ে গেলেন। ঘর থেকে বের হয়ে কিছু দূর যাওয়ার পর হাঁটতে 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 ক্লান্ত হয়ে গেলেন। তিনি দেখতে পেলেন একটা মসজিদ, ওই মসজিদের মধ্যে তিনি ঢুকে গেলেন। সন্ধ্যার সময় হয়ে গেল, আযান দিয়ে দিল, তিনি মাগরিবের নামাজ আদায় করে নিলেন। বড় করে বলুন না সুবহানাল্লাহ। যারা বড় বড় ইমাম, যারা আল্লাহওয়ালা, যারা রসুলওয়ালা, তাদের থেকে নামাজ কখনো ছুটতে, আওয়াজে বলুন না, নামাজ কখনো ছুটতে পারে না। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি মসজিদের মধ্যে ঢুকে গেলেন। মসজিদে ঢুকে তিনি মাগরিবের নামাজ আদায় করলেন। এরপর এশার ওয়াক্ত হলো। মাগরিব এবং এশারের মাস ওয়াক্তে যে সময়টা, এই সময়ের মধ্যে তিনি পুরোটা সময় পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াতের মধ্যে কাটিয়ে দিয়েছেন। বড় করে বলবেন না সুবহানাল্লাহ। এরপর তিনি এশারের নামাজ, এশারের ওয়াক্ত হয়ে গেল, এশারের নামাজ আদায় করলেন। এশারের নামাজ আদায় করার পর তিনি আবারও পবিত্র কোরআনুল কারীমের তেলাওয়াত শুরু করলেন। তেলাওয়াত করতে করতে তিনি চিন্তা করলেন কিছুক্ষণ রাসূল পাকের হাদিসে মোবারকা তেলাওয়াত করবেন। এরপর হাদিসে মোবারকা তেলাওয়াত করতে লাগলেন। দেখলেন রাত হতে হতে বারোটা একটা পর্যন্ত হয়ে গেল। এখন মসজিদের কেয়ারটেকার আছে না নাই? আওয়াজে বলুন না, প্রত্যেকটা মসজিদের মধ্যে মসজিদের খাদেম আছে না নাই? ইমাম আছে, মুয়াজ্জিন আছে। মসজিদ যারা রক্ষণাবেক্ষণ করেন, মসজিদ যারা পরিচালনা করেন, ওই মসজিদ পরিচালনা কমিটির বিভিন্ন লোক আছে না নাই? একজন এসে দেখলেন মসজিদের দরজা খোলা, মসজিদের দরজা খোলা। এখন তিনি ঢুকলেন, ঢুকে দেখে একজন ব্যক্তি মাথা নিচের দিকে দিয়ে কেন কি যেন পড়ে। সুবহানাল্লাহ। তিনি বললেন, ও মুরব্বী, আপনি এখানে কি করছেন? দেখছেন না রাত অনেক হয়ে গেছে, এত রাতের মধ্যে আপনি এখানে বসে বসে কি করেন? ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, আমি হাদিসে মুবারাকা তেলাওয়াত করছি। সুবহানাল্লাহ। তা আপনি হাদিসে মুবারাকা তেলাওয়াত করছেন, অনেকক্ষণ ধরে তো আপনি হাদিসে মুবারাকা তেলাওয়াত করছেন, এখন আপনি মসজিদ থেকে বের হয়ে যান। নাউজুবিল্লাহ। আপনারা বলেন, কেউ যদি মসজিদের মধ্যে ঢুকে সারা রাত্র যদি কাটিয়ে দেয়, আমাদের এই এলাকার কেউ কেউ ওনাকে মসজিদ থেকে বের করে দিবে? আওয়াজে বলুন না, দিবে? কিন্তু দেখেন ইমাম আহমদ ইবনে হাম্বল জগৎ বিখ্যাত আলেম, উনি চিনতে পারে নাই। উনি যখন তেলাওয়াত করছে উনি এটা খেয়ালও করে নাই কি কোরআনুল কারীমের তেলাওয়াত করছেন, হাদিসে মোবারকার তেলাওয়াত করছেন, এগুলো ওনার মাইন্ডের মধ্যে নাই। উনি বলছেন এত রাত্র পর্যন্ত মসজিদে থাকা যাবে না, আপনি মসজিদ থেকে বের হয়ে যান। আল্লাহু আকবার। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, আমি কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, মাগরিবের নামাজ আদায় করেছি, এশারের নামাজ আদায় করেছি, এরপর কোরআনুল কারীমের তেলাওয়াত করেছি, এখন হাদিসে মুবারাকার তেলাওয়াত করছি। আমি সারা রাত এভাবে তেলাওয়াত করতে করতে কাটিয়ে দিব, তাহাজ্জুদ নামাজ পড়ব, ফজরের নামাজ পড়ে প্রয়োজনে আমি ফজরের নামাজের ইমামতিও করব, তবুও আমাকে মসজিদের মধ্যে অবস্থান করতে দাও। সুবহানাল্লাহ। ওই কেয়ারটেকার বলতে লাগলেন, না না না, এত কথা শোনার সময় নাই, আপনি মসজিদ থেকে বের হয়ে যান, মসজিদ থেকে বের হয়ে যান। ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন, আমি তো হাদিসে মুবারাকার একজন মুহাদ্দিস, ইনি যে অবস্থা শুরু করেছেন নিশ্চয় আমাকে কোনো ধরনের মানহানি করার সম্ভাবনা আছে। এখন উনি তো আলেম, উনি তো ইমাম, ওনারা যারা ইমাম সম্মানী ব্যক্তি তারা মান সম্মানকে অতীব ভয় পায়। কথা বলেন ঠিক কিনা? তারা মান সম্মানকে ভয় পায়। উনি আর কোনো কথা বাড়ান নাই, উনি মসজিদ থেকে বের হয়ে গেলেন। মসজিদ থেকে বের হয়ে হাঁটতে লাগলেন, চারিদিকে কোনো ঘর নাই, মাঠ আর মাঠ, ধুলা ভালু, কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই। কিছু দূর গিয়ে দেখতে পেলেন একটু যেন লাইট দেখা যায়। সুবহানাল্লাহ। কি দেখা যায়? একটু মেহেরবানি করে খেয়াল করবেন, কি দেখা যায়? লাইট দেখা যায়, আলো দেখা যায়। তিনি ওই আলোর সূত্র ধরে হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর যখন ফজরের ওয়াক্তের ঠিক আগে তিনি দেখতে পেলেন ওই লাইটওয়ালা, ওটা কোনো ঘর নয়, ওটা হলো রুটির দোকান। ওটা কিসের দোকান? আওয়াজে বলুন না, কিসের দোকান? রুটির দোকান। দেখলেন একজন রুটি বিক্রেতা, তিনি রুটিকে গোল গোল করে বেলছেন, রুটিকে এভাবে রুটির খামির তৈরি করছেন, গোল গোল করছেন। ওনার সামনে গেলেন, ওনার সামনে যাওয়ার পর ওনাকে বলতে লাগলেন, ও খাব্বাস, ও রুটি বিক্রেতা, আমি একজন মুসাফির, আমাকে একটু তোমার এই যে দোকান, এই রুটির দোকান, এখানে যদি তুমি তন্দুর সাজিয়েছো, আগুন জ্বলছে, আমাকে কি এই তন্দুরের পাশে বসে একটু কোরআনুল কারীমের তেলাওয়াত করার, হাদিসে মুবারাকাত তেলাওয়াত করার আমাকে কি সুযোগ দিবা? সুবহানাল্লাহ। ওই রুটি বিক্রেতা খাব্বাস বলতে লাগলেন, না, কেন নয়, কেন নয়, আপনি অবশ্যই এখানে বসে আপনি কোরআন তেলাওয়াত করতে পারবেন, হাদিসে মুবারাকাত তেলাওয়াত করতে পারবেন, আপনি তো মুসাফির, আমার কোনো সমস্যা নাই, আপনি কোরআনুল কারীমের তেলাওয়াত করেন, হাদিসে মুবারাকাত তেলাওয়াত করেন, নিশ্চয় ওখান থেকে একটা অংশ তো আমিও পাবো। সুবহানাল্লাহ। তখন ওই ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি তন্দুরের পাশে তিনি হাদিসে মুবারাকা তেলাওয়াত করতে লাগলেন। কিছুক্ষণ পর তিনি খেয়াল করলেন রুটি বিক্রেতা হাব্বাস তিনি রুটিকে গোল গোল করে বেলে এভাবে গোল গোল করছে আর পড়ছে আস্তাগফিরুল্লাহ। সুবহানাল্লাহ। কি কি পড়ছে?
আস্তাগফিরুল্লাহ। এভাবে যখন রুটিগুলো বেলে বেলে এক জায়গার মধ্যে রাখছে, রাখার সময় পড়ে আস্তাগফিরুল্লাহ, তন্দুরের ভিতর এভাবে দেয়, তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। এবং যখন কাস্টমার আসে, কাস্টমারকে যখন রুটি দেয় তখন পড়ে আস্তাগফিরুল্লাহ। এবং কাস্টমারকে যখন কাস্টমার থেকে যখন টাকা নেয় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। এবং এই টাকা যখন ডেস্কের মধ্যে রাখে, বাক্সের মধ্যে রাখে, তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল এই বিষয়টা খেয়াল করলেন এবং কিছুক্ষণ পর তিনি জিজ্ঞেস করলেন, ও খাব্বাস, ও রুটি বিক্রেতা, আমি দীর্ঘক্ষণ যাবৎ দেখছি তুমি রুটি গোল গোল করছো আর পড়ছো আস্তাগফিরুল্লাহ, রুটি রাখছো পড়ছো আস্তাগফিরুল্লাহ, তুমি যারা রুটি কিনতে আসছে তাদেরকে দিচ্ছ পড়ছো আস্তাগফিরুল্লাহ, টাকা নেওয়ার সময় পড়ছো আস্তাগফিরুল্লাহ, টাকা ডেস্কে রাখার সময় পড়ছো আস্তাগফিরুল্লাহ, এটার রহস্য কি, এটার কারণ কি? সুবহানাল্লাহ। তখন রুটি বিক্রেতা বলতে লাগলেন, ও মুসাফির, আমি যখন থেকে এই ইস্তেগফারের আমল করা শুরু করেছি তখন থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে যেই দোয়া করি ওই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া হিসেবে কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, তোমার সব দোয়া কবুল হয়ে গেছে? তখন খাব্বাস বলতে লাগলেন, না না না, একটা দোয়া এখনো পর্যন্ত কবুল হয় নাই, দীর্ঘদিন আমি এই দোয়া আল্লাহর দরবারে করছি কিন্তু এখনো পর্যন্ত কবুল হয় নাই। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, এটা আবার কেমন দোয়া, সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় নাই, এটা আবার কেমন দোয়া? তখন খাব্বাস বলতে লাগলেন, ও মুসাফির, এটা এমন একটা দোয়া, আমি শেষ বয়সে আল্লাহর দরবারে দোয়া করেছি, মৃত্যুর আগে যেন এই ইস্তেগফারের ওসিলায় জগতের শ্রেষ্ঠ ইমাম, যার নাম ইমাম আহমদ ইবনে হাম্বল, এই ইমামকে, এই ইমামের চেহারা না দেখিয়ে আমাকে যেন কবরে নিয়ে আনা হয়। ইমাম আহমদ ইবনে হাম্বল এবার চিন্তা করলেন, মসজিদ থেকে তো কেউ কাউকে বের করে দেয় না, নিশ্চয় এই জন্য আমাকে মসজিদের মধ্যে থাকতে দেওয়া হয় নাই, কারণ এই রুটি বিক্রেতার দোয়া তো আল্লাহর দরবারে কি হয়ে গেছে, কবুল হয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল বলতে লাগলেন, ও খাব্বাস, ও রুটি বিক্রেতা, শুনো শুনো, তুমি যে ইস্তেগফার করতে করতে আল্লাহর দরবারে দোয়া করেছো, শোনো শোনো, তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো পেরেশানি নাই, তুমি তো দোয়া করেছো ইমাম আহমদ ইবনে হাম্বলের চেহারা মোবারক না দেখা পর্যন্ত আল্লাহ যেন তোমাকে কবরে না নেয়। হা হা হা, তোমাকে আহমদ ইবনে হাম্বলের চেহারা দেখার জন্য তোমাকে তার দরবারে যেতে হবে না। ইস্তেগফারের এই আমল তুমি এমন ভাবে করেছো, আল্লাহ তাআলা তোমার এই দোয়াও তার আলিশান দরবারে কবুল করে নিয়েছে।
ইমাম আহমদ ইবনে হাম্বল যখন এই কথা বললেন, শুনো শুনো ও খাব্বাস, তোমাকে আহমদ ইবনে হাম্বলের দরবারে যেতে হবে না, ইস্তেগফারের আমল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে, খুদ ইমাম আহমদ ইবনে হাম্বল তোমাকে দেখা দেওয়ার জন্য তোমার দরবারে চলে এসেছে। আমি হলাম আহমদ ইবনে হাম্বল। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। দেখেন ইস্তেগফারের পাওয়ার, ইস্তেগফার সামান্য একটা তাসবিহ, একদম ছোট্ট একটা তাসবিহ। আপনি শুধু শুধু বসে আছেন, যখন পড়বেন আস্তাগফিরুল্লাহ, গাড়ির মধ্যে উঠেছেন পড়বেন আস্তাগফিরুল্লাহ, এমনি হাঁটাচলা করছেন পড়ছেন আস্তাগফিরুল্লাহ, দেখবেন আস্তাগফিরুল্লাহ পড়তে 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 যারা এই আমলগুলো করে, সেটা আমি হই, আপনারা হন, আপনি হন, আপনার সমস্ত দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আরো বড় করে বলুন না সুবহানাল্লাহ। এই বিশ্বাস সবার আছে না নাই? ইমাম আহমদ ইবনে হাম্বল আমাদেরকে সূত্র দেখিয়ে দিয়েছেন, একজন রুটি বিক্রেতা, তিনি কোনো আলেম নয়, কোনো সমাজপতি নয়, তিনি এমন কোনো ব্যক্তিত্ব নয় যিনাকে পুরা বিশ্ব চিনে, কিন্তু তিনি মুস্তাজাবুদ দাওয়া হয়ে গেছেন কিসের ওসিলায়? ইস্তেগফারের ওসিলায়। তো আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য, আল্লাহর ভালোবাসা পাওয়ার জন্য ইস্তেগফারের এই আমল আমাদের দরকার আছে না নাই? আওয়াজ বলানোর দরকার আছে না নাই? আমি আল্লাহর দরবারে দোয়া করি, যারা এই তাকরীর শুনেছেন প্রত্যেকে যেন ইস্তেগফারের এই আমলটা আপনারা আমরা এই আমলটা করতে পারি, এই আমলটা করে আমরা যেন আল্লাহর দরবারে মুস্তাজাবুদ দাওয়া হতে পারি এবং আল্লাহর ভালোবাসা পেতে পারি। ওই যে রাসূল পাক বলেছেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন জিবরিলকে ডেকে বলেন, তুমিও তাকে ভালোবাসো, আমিও ভালোবাসি, আসমান এবং জমিনবাসীকে জানিয়ে দাও আমার ওই বান্দাকে যেন সবাই ভালোবাসে। এই জন্য আমল করতে হবে, আমল ছাড়া কি ভালোবাসা পাওয়া যাবে? আল্লাহর ভালোবাসা পাওয়া যাবে? আল্লাহ তাআলা আমাদেরকে সহি শুদ্ধ এই ইস্তেগফারের আমল, বিভিন্ন ধরনের আমল করার আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।